এই যে আমার হাজার হাজার মানুষ আজ আসলো হেমাদপুর থেকে উত্তর শ্রীরাম বিদ্যানগর পর্যন্ত, আমি ভিড়টা কমানোর জন্যে এবারে হেমাদপুরে স্টার্ট করব। তার কারণ আমাদের পরম পূজনীয় ভবতীভূষণ দে আমাদের পঞ্চায়েত সমিতির প্রথম দিন এই মেলায় প্রবেশপত্র লাগবে না, কোনোদিন কারো ভাড়া লাগবে না। কেন? মেলা একটা আয়ের উৎস, মিলনের যেমন উৎস, তেমনি মানুষ পাঁপড় বিক্রি করবে, জিলিপি বিক্রি করবে, চাউমিন বিক্রি করবে, সেই সঙ্গে পিঠে বিক্রি করবে, তার উৎপাদিত জিনিস বিক্রি করবে, তার একটা রোজগার হবে। কেউ ঝুড়ি বিক্রি করছে, সবাই করছে, একটা আনন্দ উপভোগ করি আমরা। আর সরকারের যে বিভিন্ন
প্রথমেই বলবো মঞ্চে উপস্থিত সকল গুরুজনদের, বিশিষ্ট ব্যক্তিদের, আমার দুই দাদা রয়েছেন, বিপ্লব দা রয়েছেন এবং আমার প্রিয় দাদা আজকের থেকে স্বপন দা রয়েছেন। আর দাদা, এই দাদাকে প্রণাম করেছি, আপনাকেও প্রণাম করছি এবং সকল গুরুজনদের এবং সর্বোপরি প্রণাম জানাই ম দিয়ে মা, ম দিয়ে মাটি, ম দিয়ে মানুষ এবং ম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপরে আমার একটা প্রশ্ন আছে। তা হাততালির আওয়াজটা শুনে তো বুঝলাম না আর কত মা স্বপনদা, ঠিক আছে দাদা, তোমরা পেলে এখন হাততালির আওয়াজ ভালো করে শুনতে পেলে? আর একটু জোরে শুনবো। অত্যন্ত সুবক্তারা আমার আগেই বক্তব্য। মানুষের আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, আমাদের কালচার, ট্রেডিশন, আমাদের শিক্ষার একটা সুন্দর আদান প্রদান। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার ধন্যবাদ জানাবো এই মেলাকে বাঁচিয়ে রাখার জন্যে এবং মেলার মাধ্যমে এই যে হাজার হাজার মানুষ, হাজার হাজার শিল্পী একটা সুন্দর প্ল্যাটফর্ম পাচ্ছে তার শিল্প, তার ক্রিয়েটিভিটি তুলে ধরার জন্যে এবং তার বিনিময়ে তার নিজের আয় রোজগার করার জন্যে, তার জন্য আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাবো এবং ওনার জন্য একটা সকলে মিলে জোরে হাততালি। সত্যি স্বপনদা বলছিলেন যে আমি সত্যি কথা দাদা শিল্পী হয়ে বলছি, আমাদের কাছে, শিল্পীদের কাছে কিন্তু টাকা পয়সা কিছু না, আমরা হচ্ছি ভালোবাসার কাঙাল। তুমি ভালোবাসা নিয়ে কথা বলছিলে তো, সত্যি ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকা ভালোবাসা না, জীবের ভালোবাসা, মায়ের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা, ফ্যানেদের ভালোবাসা। ভালোবাসার তো কোনো এই ভাগ করা যায় না। আমরা শিল্পীরা হলাম ভালোবাসার কাঙাল এবং সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়।